হ্যালো বন্ধুরা, Hnaas Jaru চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি শোনাবো স্বামী বিবেকানন্দ ও ডাক্তার আব্দুল কালামের কিছু সেরা বাণী। এমন কিছু মানুষ এই পৃথিবীতে আবির্ভূত হন যারা মানুষকে নতুন পথের দিক নির্দেশ দেন। তারা শিখিয়ে যান জীবনের আসল অর্থ ও উদ্দেশ্য কী। তেমনই মহান ব্যক্তি হলেন স্বামী বিবেকানন্দ ও ডক্টর APJ Abdul Kalam. জীবনকে কিভাবে মানুষের কল্যাণে কাজে লাগানো যায় তা তারা নিজের জীবন দিয়েই শিখিয়ে গেছেন। তারা যে মতাদর্শ বা বাণীগুলো রেখে গেছেন সেগুলো আজ সব শ্রেণীর মানুষের জীবনে অনুপ্রেরণার আলো এনে দিতে পারে। তাহলে আসুন আজ আমরা জেনে নিই এনাদের কিছু মূল্যবান বাণী। নিজের ওপর বিশ্বাস রাখুন, তাহলেই সারা বিশ্ব আপনার পায়ের কাছে থাকবে। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। উঠে দাঁড়ান, শক্ত হন, দৃপ্ত হন, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিন। আর এটা সব সময় মাথায় রাখবেন যে আপনি আপনার নিয়তির স্রষ্টা। আপনার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটাই আপনার মধ্যে রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নিন। প্রতিদিন সকালে এই 5টা লাইন বলুন: আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সব সময় আমার সঙ্গে আছেন, আমি জয়ী, আজ দিনটা আমার। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। যারা মন থেকে কাজ করে না তারা আসলে কিছুই পায় না, আর পেলেও সেটা হয় অর্ধেক হৃদয়ের সফলতা। তাতে সব সময় একরকম তিক্ততা থেকে যায়। কখনো নিজের ভুল ত্রুটি থেকে কষ্ট পাবেন না, কারণ এটিও জীবনের অঙ্গ। হার ছাড়া জীবনের সমস্ত শিক্ষা অসম্পূর্ণ। কখনো আপনার অতীতের বন্দী হবেন না। এটি কেবল একটি পাঠ ছিল, যাবজ্জীবন কারাদণ্ড নয়। জীবনে 3টি আদর্শের কথা চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছেন স্বামীজি। তিনি বলেছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমায় ভালোবাসে তাদের কোনো দিন ঘৃণা করো না, যারা তোমায় বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। আকাশের দিকে তাকান, আমরা একা নই, সমগ্র ব্রহ্মাণ্ড আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ এবং যারা স্বপ্ন দেখে ও পরিশ্রম করে তাদের সাফল্য দেওয়ার জন্য চেষ্টা করে চলে এই বিশ্ব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।